ইউনিয়ন বিএনপির সদস্য সচিব, 2 নং হিঙ্গুলী ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক সাধারণ সম্পাদক হিঙ্গুলী ইউনিয়ন বিএনপি, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ ব্যবসায়ীবৃন্দের উদ্দেশ্যে আমাদের
মেসেজ সিদ্ধান্ত নিতে দেরি করতেছ।
মেসেজ ক্লিয়ার বলতে, বারইয়ারহাট বাজার ঐতিহ্যবাহী একটা বাজার। এই বাজারের উপর, এই বাজারের ব্যবসার উপর, এই অঞ্চলের সকল কিছুর উপর প্রভাব পড়ে। আমরা পুরো বাজার মনিটরিং করেছি, দেখেছি, সবার অভিযোগ শুনেছি। সবাইকে আমাদের দলের পক্ষ থেকে আমরা নির্দেশনা দিয়ে এসেছি যেন কোনো রকমের বিশৃঙ্খলা বারইয়ারহাট বাজারে কারো পক্ষ থেকে যেন না হয়, করার কোনো সুযোগ নাই। সকল দোকান আজকে থেকে খোলা থাকবে, দলমত নির্বিশেষে বারইয়ারহাট বাজারের সকল ব্যবসায়ীরা ব্যবসা করবে। সবাইকে আমরা এইটাই আশ্বস্ত করে এসেছি দলের পক্ষ থেকে। সকলকে এই নির্দেশনা মানার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করব। এই নির্দেশনা যে যদি কেউ অমান্য করে, তাহলে তাকে আমরা আইনের আওতায় আনতে বাধ্য হব। দ্বিতীয় কথা হলো, বারইয়ারহাট বাজারে হিন্দু সম্প্রদায়ের অনেক দোকানপাট আছে, ব্যবসায়ীবৃন্দ আছে এবং সবাই একদম নিরাপদে স্ব স্ব প্রতিষ্ঠানে তারা ব্যবসা করতেছে। আমরা আবারও তারপরও তাদের কাছে গেছি, তাদেরকে আশ্বস্ত করে এসেছি যে তারা যেন নির্বিঘ্নে, নির্দ্বিধায় তাদের দোকানপাট করে এবং ব্যবসা বাণিজ্য পরিচালনা করে। এই ব্যবসা বাণিজ্য পরিচালনা করার জন্য আমরা সবাইকে সহযোগিতা আমাদের পক্ষ থেকে যতটুকু প্রয়োজন সহযোগিতার আশ্বাস দিয়ে এসেছি। আপনারাও যেখানে যে অবস্থায় যখন থাকবেন, আপনারা আমাদের ব্যবসায়ী ভাইদেরকে নিরাপত্তা দিবেন। এইটার আমাদের যে বিজয় হয়েছে, আল্লাহ যে আমাদেরকে বিজয় করেছে, এই জন্য আল্লাহর দরবারে আমাদের শুকরিয়া। আমাদের বিজয় কেন হয়েছে? আওয়ামী লীগের অপকর্মের জন্য, আওয়ামী লীগের জুলুমের জন্য, আওয়ামী লীগের দুঃশাসনের কারণে। এই দুঃশাসন যদি আমাদের পক্ষ থেকে হয়, আমরা তো আবার ভোটের জন্য যেতে হবে মানুষের কাছে, মানুষের দ্বারে দ্বারে আবার ভোটের জন্য যাইতে হবে। এই ধানের শীষ প্রতীককে, বিএনপিকে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় মানে ফিরিয়ে আনার জন্য আমাদের প্রিয় নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এই দেশের প্রধানমন্ত্রী যদি আমাদেরকে করতে হয়, তাহলে আমাদেরকে সকল কিছু সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে জনগণের সাথে সম্পৃক্ততা থেকে কাজ করতে হবে। এটাই হলো যে কি আমাদের আজকের মেসেজ আপনাদের প্রতি। এই মেসেজটা আপনারা নিজেরা অনুধাবন করবেন, অন্যদেরকে বলবেন এবং সবাইকে আশ্বস্ত করবেন। সবাই যে কষ্ট করে আমাদের সাথে ছিলেন এতক্ষণ পর্যন্ত, আমরা যে বাজার মনিটরিং করেছি, আপনারা যে আমাদের ছিলেন, স্লোগান কি ধরেন?
আলাউদ্দিন ভাই, স্লোগান কি ধরেন?
আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
স্লোগান কি ধরেন?
পরবর্তীতে যদি আমাদের কোনো মিছিল থাকে, আমরা আবার আপনাদেরকে ডাক দিব, আপনারা আবার আসবেন, আপনাদের সহযোগিতা কামনা করতেছি।
এই স্লোগান ধরেন।
সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বাজার মনিটরিং এবং আমাদের নির্দেশনা এখানে আমরা শেষ করলাম।